স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, ফ্রিজে কোন খাবার কতদিন পর্যন্ত রাখা স্বাস্থ্যকর জেনে নিন। দৈনিক জীবনে কম বেশি সবাই ফ্রিজের উপর নির্ভরশীল। দীর্ঘ সময় খাবার সংরক্ষণ রেখে জীবনকে অনেকখানি সহজ করে দিয়েছে এই ফ্রিজ। কিন্তু ফ্রিজের খাবার কি স্বাস্থ্যকর? কতদিন পর্যন্ত ফ্রিজে খাবার রাখা স্বাস্থ্যকর? ফ্রিজে সাধারণত দুই ধরনের খাবার সংরক্ষণ করা হয়, কাঁচা খাবার অথবা রান্না করা খাবার। ফ্রিজে কাঁচা খাবার সংরক্ষণের পদ্ধতি একরকম, আবার রান্না করা খাবার সংরক্ষণের পদ্ধতি আরেক রকম। এই দুই খাবার ফ্রিজে আলাদা করে রাখা উচিত। খাবারগুলো ছোট ছোট ভাগ করে রাখা উচিত। অনেক সময় আমরা মৌসুমি ফল ফ্রিজে রেখে দিই। সেক্ষেত্রে অবশ্যই সংরক্ষণের নিয়মাবলী মেনে তারপর রাখতে হবে। তবে খুব বেশি দিন ফল সবজি ফ্রিজে না রাখাই ভালো, কারণ এতে ফল সবজির পুষ্টিগুণ ও স্বাদ উভয়ই নষ্ট হয়ে যায়। সাথে সাথে বেড়ে যায় স্বাস্থ্যহানি হওয়ার ঝুঁকি। স্বাভাবিক তাপমাত্রায় খাবার রাখলে কিছু ব্যাকটেরিয়া জন্ম হয়, তেমনি কিছু ব্যাকটেরিয়া জন্ম নেয় ফ্রিজের মধ্যে, যা খাবারের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। তাই খুব বেশি দিন ফ্রিজে খাবার না রাখাই উচিত। জেনে নেওয়া যাক কোন খাবার কতদিন ফ্রিজে রাখা উচিত। ১. ডিম। সাধারণত ডিম অনেকেই ফ্রিজের বাইরে স্বাভাবিক তাপমাত্রা রেখে থাকেন। ফ্রিজে রাখলে ডিম অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। ৩ থেকে ৫ সপ্তাহ পর্যন্ত ডিম ফ্রিজে রাখা যেতে পারে। ২. জলপাই এবং আচার। জলপাই এবং আচার ফ্রিজে ১ মাস পর্যন্ত রাখতে পারেন। এতে আচারের স্বাদ এবং গন্ধ দুটি ঠিক থাকবে। ৩. রান্না করা মাছ মাংস। রান্না করা মাছ মাংস সাধারণত ৩-৪ দিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন। এর বেশি রাখলে খাওয়ার আগে খেয়াল করবেন মাছ মাংসের গন্ধ ঠিক আছে কিনা। রান্না করা খাবার ফ্রিজে ঢাকনা দিয়ে রাখা ভালো। এতে এক খাবারের গন্ধ অন্য খাবারে যাওয়ার সম্ভাবনা থাকে না। ৪. মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার ৪ থেকে ৫ দিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়। মিষ্টি প্যাকেটে না রেখে একটা প্লাস্টিকের কন্টেনারে রেখে সংরক্ষণ করা ভালো। ৫. মাখন। আপনার ফ্রিজে ১ থেকে ৩ মাস পর্যন্ত মাখন ভালোভাবেই সংরক্ষণ করতে পারবেন। এর চাইতে বেশিও অনেকে রাখতে পারেন, তবে না রাখাই ভালো। মাখন এয়ার টাইট কন্টেনারে সংরক্ষণ করুন। ৬. সালাদ। ডিম, মুরগি অথবা মাছের সালাদ ৩ থেকে ৫ দিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন। তবে খাওয়ার আগে ভালো করে দেখে নেবেন সালাদটি ঠিক আছে কিনা। সতর্কতা: ফ্রিজে খাবার সংরক্ষণের ক্ষেত্রে ফ্রিজের তাপমাত্রার দিকে লক্ষ্য রাখবেন। প্রয়োজন অনুযায়ী তাপমাত্রা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ফ্রিজে খাবার যদি আপনি বাক্সে করে রাখতে অভ্যস্ত হন, তাহলে বাক্সগুলোর মাঝে কিছুটা জায়গা ফাঁকা রাখবেন, তাহলে বাতাস চলাচল করতে পারবে।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।